নমস্কার বন্ধুরা, আজ বন্ধুরা ঘরে থাকা ময়দা দিয়ে আজ দোকানের মতো নরম তুলতুলে পাউরুটি বানিয়ে দেখাবো। আর এই পাউরুটিগুলো একদম কম খরচে বানানো যায়। আজকে আমি বাড়িতে বানিয়ে দেখাবো। এখন চলো এখন পাউরুটিটা বানিয়ে ফেলি। এখন আমি পাউরুটি বানানোর জন্য ইস্টটাকে অ্যাক্টিভেট করে নিচ্ছি। তার জন্য আমি এখানে হাত ছোঁয়া এক বাটি গরম দুধ নিয়েছি। ওই দুধের মধ্যে দু চামচের মতো চিনি দিয়ে দিচ্ছি। এবার এর মধ্যে ইস্ট দিয়ে দিচ্ছি এক চামচের মতো। এই ইস্ট দিয়ে যদি এই পাউরুটিটা বানানো যায় তাহলে কিন্তু দোকানের মতো হয়। আর এই টক দই, বেকিং পাউডার, বেকিং সোডা দিয়ে বানালে তখন কিন্তু অতটা ভালো হয় না। এটাকে খুব ভালো করে মিশিয়ে নিতে হবে। এমনভাবে মেশাতে হবে এই ইস্টটা যেন দুধের সঙ্গে খুব ভালোভাবে মিশে যায়। এখন সুন্দরভাবে মিশে গেছে। এবার এটাকে ঢাকা দিয়ে আধ ঘন্টার মতো রেখে দিচ্ছি। এবার আমি পাউরুটির জন্য ময়দাটা নিয়ে নিচ্ছি। এক বাটির মতো ময়দা নিয়েছি। স্বাদ মতো লবণটা দিয়ে দিচ্ছি। এই পাউরুটিটার স্বাদ ভালো আনার জন্য এখানে গুঁড়ো দুধ এক প্যাকেট নিয়েছি, এই গুঁড়ো দুধটা দিয়ে দিচ্ছি। এবার ময়দাটাকে খুব ভালো করে মাখিয়ে নিতে হবে। এবার এর মধ্যে সাদা তেল দু চামচের মতো দিয়ে দিচ্ছি। সাদা তেলটা দিয়ে এবার ভালো করে মাখিয়ে নেব। একটু হাত দিয়ে ভালো করে ঘষে ঘষে মাখাতে হবে। দোকানে না কিনে বাড়িতে এভাবে করে পাউরুটি বানিয়ে খাবেন, পুরো দোকানের মতোই লাগবে। এখন ময়দাটাকে ভালো করে মাখিয়ে নিয়েছি। এদিকে আমার এটা আধ ঘন্টার মতো হয়ে গেছে। এখন ইস্টটা কিন্তু খুব সুন্দর ফুলে গেছে, দেখুন। এইভাবে কিন্তু ইস্টটাকে ফুলে দিতে হবে। এবার দুধটাকে এই ময়দার মধ্যে দিয়ে এখন ডো তৈরি করে নেব।
ডোটা কিন্তু বেশি শক্ত হবে না, একটু নরম করে ডো করতে হবে। এখন ডোটাকে আমি চিটচিটে করে তৈরি করে নিয়েছি। দেখুন এইভাবে করে হাতে লেগে যাচ্ছে। এবার এর মধ্যে অল্প একটু সাদা তেল দিয়ে মাখিয়ে নিতে হবে। এইরকম কিন্তু চিটচিটে করে ডোটা তৈরি করে নিতে হবে, খুব বেশি শক্ত করা যাবে না। এবার এই ডোটাকে আবার কিন্তু আধ ঘন্টার মতো ঢাকা দিয়ে রাখতে হবে। আধ ঘন্টার মতো ঢাকা দিয়ে রেখে দিলে আবার খুব সুন্দরভাবে ফুলে যাবে, তখন পাউরুটিটা ভালো হবে। এই পাত্রের মধ্যে আমি রুটিটা বানাবো, তাই অল্প একটু তেল দিয়ে ব্রাশ করে নেব। পাত্রটা রেডি হয়ে থাকলে তখন আমাদের কাজের জন্য সুবিধে হয়। এখন বন্ধুরা আধ ঘন্টা পর আবার ফিরে এলাম। এখন কেমন ফুলেছে দেখুন, দেখুন খুব সুন্দরভাবে ফুলে গেছে। এটাকে একটু ভালো করে মেখে নিয়ে এবার আমি লেচিগুলো কেটে নেব। এইরকম কিন্তু ফোলা দরকার, তাহলে পাউরুটিটা ভালো হয়। যেই পাত্রটা আমি রেডি করে নিয়েছিলাম সেই পাত্রের মধ্যে লেচিগুলো কেটে দিয়ে দেব। রুটির মতো লেচিগুলো কেটে নিচ্ছি। এইভাবে করে একটু গোল গোল করে সাইজ করে নিচ্ছি। একটু ফাঁকা ফাঁকা করে রাখতে হবে, যখন রুটিটা আবার ফুলবে তখন গায়ে গায়ে লেগে যাবে। এখন লেচিগুলো কেটে সব সাইজ করে বসিয়ে দিয়েছি। এবার এটাকে আবার ঢাকা দিয়ে আবার দশ থেকে পনেরো মিনিটের মতো রেখে দিতে হবে।
এদিকে আমি উনুনটা জেলে কড়াই করে বালিটা গরম করতে বসিয়ে দিয়েছি। এবার স্ট্যান্ডটা বসিয়ে দিচ্ছি।
গরম করার জন্য।
এবার ঢাকাটা দিয়ে দিচ্ছি, বালিটা তাড়াতাড়ি গরম হয়ে যাবে। এখন এটা পনেরো মিনিটের মতো হয়ে গেছে। দেখুন আগে থেকে লেচিগুলো কিন্তু আবার বড় বড় হয়ে ফুলে গেছে। এখানে আমি ডিমের কুসুম নিয়েছি। এই যে রুটির উপরে যে কালারটা থাকে সেই কালারটা করার জন্য ডিমের কুসুমটা আমি এর উপরে এখন মাখিয়ে নেব। এখন কুসুমটাকে ভালো করে মিশিয়ে নিয়েছি। এবারে এই কুসুমটাকে এই রুটির উপরে একটু ব্রাশ করে নেব। এবার আমি এই কুসুম বোলানোর পর অল্প করে চিনি ছড়িয়ে দিচ্ছি, তাহলে কালারটা তাহলে কিন্তু কালারটা খুব সুন্দর হবে। এখন এদিকে পালিটা গরম হয়ে গেছে। এবার আমি এই পাত্রটা এখন এর মধ্যে বসিয়ে দিচ্ছি, ঢাকাটা দিয়ে দিচ্ছি। প্রথমে পাঁচ মিনিট উনুনের জ্বালনটা একটু বেশি করে দিয়ে রাখতে হবে, তারপর একটু হালকা করে পনেরো মিনিটের মতো রেখে দিতে হবে। বন্ধুরা, এখন কুড়ি মিনিটের মতো হয়ে গেছে। এবার ঢাকাটা খুলে দেখে নেব রুটিটা হয়েছে কিনা। দেখুন পাউরুটিটা কত সুন্দর হয়েছে, আর কালারটা দেখুন খুব সুন্দর হয়েছে। এবার আমি এটাকে নামিয়ে ঠান্ডা করে নেব। এখন দেখুন বন্ধুরা, পাউরুটিগুলো কত সুন্দর হয়েছে আর একেবারে নরম তুলতুলে হয়েছে। এখন পাউরুটিগুলো ঠান্ডা হয়ে গেছে, এবার তুলে নিচ্ছি। দেখুন খুব সুন্দর হয়েছে আর কত নরম হয়েছে, দেখুন পুরো দোকানের মতো নরম তুলতুলে। এক বাটি ময়দা দিয়ে কতগুলো পাউরুটি হয়ে গেছে দেখুন।
দেখুন ভেতরটা কত সুন্দর হয়েছে, পুরো দোকানের মতো নরম তুলতুলে পাউরুটি, আর কত সুন্দর ফুলেছে দেখুন। এভাবে করে ময়দা দিয়ে পাউরুটি বানাবেন, খুব সহজেই কিন্তু বানাতে পারবেন। আর একবার অন্তত বানিয়ে দেখবেন। এই রুটিটা কেমন হয়েছে কমেন্ট করে জানাবেন। আজকের মতো এখানে শেষ করছি।